সম্মানিত বন্ধুগণ, একজন সাহেব ট্রেন থেকে নামলো। নামার পরে সাথে আছে তার তেলের হাঁড়ি। সাহেব চিন্তা করলো, এই তেল নিয়ে তো আমি বাড়িতে পৌঁছাতে পারবো না, আর এটা বহন করে নিয়ে যাওয়ার ক্ষমতা তো আমার নেই। আশেপাশে তাকিয়ে দেখে একজন লোক দাঁড়িয়ে আছে, নাম তার শেখ চাল্লি। সাহেব ডাক দিয়ে বলল, শেখ চাল্লি এদিকে আসো, তুমি যদি আজ আমার এই তেলের হাঁড়িটি বহন করে দাও তাহলে তোমাকে দুই আনা পয়সা দেব। সঙ্গে সঙ্গে শেখ চাল্লি বলল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি আমাকে দুই আনা পয়সা দেবেন, আমি আপনার এই তেলের হাঁড়ি বহন করে আপনার বাড়িতে পৌঁছে দেব। মাথায় নিলেন তেলের হাঁড়ি শেখ চাল্লি। শেখ চাল্লি তেলের হাঁড়ি মাথায় নিয়ে চলতে শুরু করলেন আর জেগে জেগে স্বপ্ন দেখা শুরু করলেন। শেখ চাল্লি চিন্তা করলেন, এই সাহেব আমাকে দুই আনা পয়সা দেবে, এই দুই আনা পয়সা দিয়ে আমি দুইটা মুরগির ডিম কিনবো। এই ডিম আমি খাবো না, নষ্টও করব না, এই ডিম আমি প্রতিবেশীর একটি মুরগির নিচে দেব, দেওয়ার পরে এই ডিম থেকে দুইটা বাচ্চা হবে, একটা হবে মোরগ, একটা হবে মুরগি। এই মোরগ আর মুরগি আমার বাড়িতে লালিত পালিত করব। এক পর্যায়ে মোরগ আর মুরগি বড় হতে হতে একের পর এক মুরগি মোরগ হতেই থাকবে, হতে হতে মোরগ আর মুরগিতে ভরে যাবে আমার বাড়ি। আমার তখন আর মুরগির ব্যবসা ভালো লাগবে না, তখন আমি হাঁস কিনবো। হাঁসে হাঁসে ভরে যাবে আমার বাড়ি। তখন আর এক সময় আমার হাঁসের ব্যবসা আর ভালো লাগবে না, তখন আমি কিনবো ছাগল। হ্যাঁ, ছাগল কিনতে কিনতে যখন ছাগল আমার বাড়ি ভরে যাবে, এক পর্যায়ে আমার ছাগলের ব্যবসা আর ভালো লাগবে না, আমি কিনবো গরু। অথচ শেখ চাল্লির মাথায় তখন তেলের হাঁড়ি, দুই আনা পয়সা তখনও পায়নি। স্বপ্ন দেখছে জেগে জেগে। সম্মানিত বন্ধুগণ, মানুষের জীবনের বাস্তব নমুনা কিন্তু এমনই। শেখ চাল্লি বলে, গরুতে গরুতে যখন ভরে যাবে আমার বাড়ি, শেষ পর্যন্ত গরুর ব্যবসা আর ভালো লাগবে না, আমি তখন মহিষ কিনবো। মহিষ কেনার পর যখন লক্ষ লক্ষ টাকা আমার বাড়িতে হয়ে যাবে, আমি হয়ে যাব কোটিপতি। আর আমি তখন একটা রাজকন্যাকে বিবাহ করব। রাজকন্যা আমার বাড়িতে আসবে, আমি হব রাজা, আমার স্ত্রী হবে রানী। সেই রানীর কোল জুড়ে আসবে একটি পুত্র সন্তান, সে হবে রাজকুমার। হ্যাঁ, এই রাজকুমার আর রানী নিয়ে সুখে শান্তিতে আমার দিনাতিপাত হতে থাকবে। আমি রাষ্ট্রীয় কাজ কারবারে খুব ব্যস্ত থাকব। রাত গভীর থেকে গভীরতর হতে থাকবে। রাত এগারোটা বেজে যাচ্ছে। আমার রাজপুত্র এসে বলবে, বাবা বাবা, ও বাবা, তুমি কি ঘুমাবে না? সারা রাত কাজ করবে নাকি? তখন আমি রেগে গিয়ে ছেলেকে বলবো, ধেত বেটা। এই কথা বলতেই, এই ধেত বলার সঙ্গে সঙ্গে শেখ চাল্লির মাথা থেকে তেলের হাঁড়ি পড়ে ভেঙে গেল।
তেলের হাঁড়ি পরে ভেঙে গেছে। মালিক এবার বলছে, এই মিয়া, তুমি তেলের হাঁড়ি ভাঙলে, তেলের তাড়াতাড়ি পাঁচশো টাকা দাম দাও। পাঁচশো টাকার তেল ছিল, তাড়াতাড়ি দাম দাও। শেখ চাল্লি ডাক দিয়ে বলে, আরে মিয়া, আপনার পাঁচশো টাকার চিন্তা করছেন, অথচ আমার গরু গেল, ছাগল গেল, উট গেল, ঘোড়া গেল, মহিষ গেল, রাজপুত্র গেল, রাজ সিংহাসন গেল, রানী পর্যন্ত হারিয়ে ফেললাম, তোমার কাছে কোনো প্রশ্ন করিনি, আর তুমি শুধুমাত্র পাঁচশো টাকা আমার কাছে চাচ্ছ। আমাদের স্বপ্ন এর চাইতে বেশি কিছু না। তাই সম্মানিত বন্ধুগণ, জেগে জেগে স্বপ্ন না দেখে আসুন সবাই মিলে পরকালের জন্য পাথেয় সংগ্রহ করি। এই দুনিয়ার জীবনের স্বপ্ন বাস্তব রূপ নিতেও পারে, নাও পারে, কিন্তু পরকালের স্বপ্ন যদি দেখেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই মঞ্জিল মকসুদ জান্নাত দান করবেন। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।